বাংলাদেশে এই প্রথম রিয়েলমি ফোন নিয়ে এসেছে এক হাজার এক এমএএইচ এর ব্যাটারি, এটা কি ভাবা যায়? তো চলুন জেনে আসি সেই ফোন সম্পর্কে, কি কি থাকছে এই ফোনে। ফোনটির model Realme P four power. এই ফোনটিতে আমরা র্যাম পাচ্ছি বারো জিবি এবং স্টোরেজ পাচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটিতে আমরা মেন ক্যামেরা হিসেবে পাচ্ছি পঞ্চাশ প্লাস এইট মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে পাচ্ছি ষোলো মেগাপিক্সেল। এই ফোনটিতে আমরা ডিসপ্লে পাচ্ছি সিক্স পয়েন্ট সেভেন্টি এইট। আর এই ফোনটি যেটা নিয়ে চমক ব্যাটারি, সেই লিথিয়াম ব্যাটারি পাচ্ছি আমরা এক হাজার এক এমএইচ এর, যেটা আমার কাছে মনে হয় এই ফোনটি ফুল চার্জ করালে আপনার দুই থেকে তিন দিন অনায়াসে ইউজ করা যাবে। এই ফোনটিতে আমরা ওয়াইফাই সিক্স পাচ্ছি এবং পাচ্ছেন ফাইভ জি এবং চার্জার হিসেবে পাচ্ছি, এবং এই ফোনটিতে আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। এবং সব থেকে মজার বিষয়, এই ফোনটি কিন্তু ওয়াটারপ্রুফ, আইপি সিক্সটিন এইট হওয়ার কারণে এই ফোনটি পানিতে পড়ে গেলে কিন্তু কিছুই হবে না। অর্থাৎ বুঝতে তো পারছেন ফোনটি কেমন হতে চলেছে। এবং ফোনটি দিয়ে আপনারা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এই ছিল দেখানোর ভিডিওটি, ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।